মাছের গ্রোথ নিয়ে টেনশন, কোনোভাবেই মাছ চাষে সফল হতে পারছেন না? আর নয় টেনশন। আপনার মাছ চাষের ভবিষ্যৎ বদলে দিতে খন্দকার এগ্রো-টেক নিয়ে এসেছে ভিয়েতনামের বিখ্যাত একশো পার্সেন্ট কার্যকর দুটি ফিশ গ্রোথ ভিটামিন ওয়াটার বুষ্ট তিনশো এক এবং গ্রোথ ভিটা তিনশো তিন। ওয়াটার বুস্ট আপনার পুকুরের প্রাকৃতিক খাবার জু প্ল্যাঙ্কটন ও ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করে মাছের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে। সেই সাথে পিএইচ ও TDS নিয়ন্ত্রণ করে পানির সঠিক মাত্রা বজায় রাখে এবং মাছের সুস্থতা নিশ্চিত করতে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে। গ্রোথ ভিটা মাছের দ্রুত বৃদ্ধির নিশ্চিত সমাধান। মাছের রুচি বৃদ্ধি করে, এটি মাছের হাড় ও আঁশ শক্তিশালী করে। এতে করে মাছ থাকবে সুস্থ এবং নিরাপদ। ভিয়েতনামের এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার মাছ চাষে খরচ কমবে শতকরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। এতে খরচ ও মূল্যবান সময় উভয়ই সাশ্রয় হবে, যা আপনার মাছ চাষে নিশ্চিত করবে একশো পার্সেন্ট সফলতা। আমাদের রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা সমগ্র বাংলাদেশে। তাই আজই অর্ডার করুন খন্দকার অ্যাগ্রোটেকে। ইমো বা WhatsApp zero one eight one eight five nine five three zero seven, website W W W dot Khandakar agrotech dot online. Khandakar Agrotech, আধুনিক কৃষি আগামীর বাংলাদেশের জন্য।